হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার স্পেশাল দিন, আমার মানে আমার কাছে আমার জন্মদিন আজকে। তার জন্য সকালবেলা উঠে চান টান করে রেডি হয়ে গেছি, একটু পুজো দিতে যাব। আগের সপ্তাহে মানে 10 দিন হয়ে গেছে, আগের সপ্তাহ না 10 দিন আগে আমার ছানাটার জন্মদিন ছিল। তো আমি তখন বাপের বাড়ি ছিলাম, ওখানে তোমরা দেখেছো। ওখানে পুজো দিতে যাবো বলে আর যাওয়া হয়নি তো তার জন্য আজকে ভাবছি দিয়ে দিই ওরটা আমারটা একসাথে। ভাবছি নৈহাটিতে যাব বড়মার কাছে, জানি না কতক্ষণ খোলা থাকবে। এই ফার্স্ট টাইম যাচ্ছি, অনেক দিনকার আমার ইচ্ছা ছিল যাবার, যাওয়া হয়ে ওঠেনি। তো চলো আজকে যাই দেরি না করে, কারণ মন্দির বন্ধ হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তো চলো এসে। তো আমাদের তো বড়মার কাছে যাওয়া হলো না, কারণ মন্দিরটা এখন বন্ধ হয়ে গেছে। তার জন্য আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে, তার জন্য আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের পুজো দিতে, ঠিক আছে? তো বেরিয়ে গেছি রাস্তায়, প্রায় অর্ধেক পৌঁছেও গেছি। পুজো টুজো দিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
সাইডটা দেখবে।
আবার চলে যাই, থাক তুই। হ্যাঁ রোদ দেখ।
এখন তো মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই, তার জন্য ফোন নিয়ে ঢুকতে পারিনি, পুজো দিয়েই বেরিয়ে আসছি। মানুষ ক্যামেরাটা কীভাবে ধরে দেখো, দেখো কীভাবে ভিডিওটা করেছে, কি বলবে এই লোকটাকে বলো।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন দেখি কিছু খাবো, খিদেও পেয়েছে। আর প্রচুর ও গেছে গাড়ি বের করতে, ওখানে পার্কিংয়ে গাড়িটা রেখে এসছে, আসছে ও। তারপর কি খাওয়া যায় চলো দেখি। হাই করে দাও, বাবা আসছে, চলো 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 চলো, উঠে যা উঠে যা, কি খাবি চল। তো আমরা এখন যাচ্ছি খাবার খেতে। ও একটা নতুন জায়গা এনেছে, ভূতের রাজা রেস্টুরেন্টে। ও তো বাইরে খাবার পেলে খুব মজা, যদিও 1-1.5 মাস আমি ওকে বাইরে কিচ্ছু খেতে দিইনি। তো আজকে ভাবলাম একটু ঠিক আছে, আজকে একদিন চলে, চলো ওখানে ঢুকি, খিদেও পেয়ে গেছে, খেয়ে নি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এবার দেখ ওই যে
ওই তো এসে গেছে ভূত, ভূতটা ধরলো। খোলা থাকলে হবে না তো। সুন্দর তো।
তুই কি খাবি বল বাবা আমাকে দেখে তোকে একটা নিয়ে।
পুকি কি খাবি? আরে ও এই খেয়ে নেবে, দুটো ডিম দিয়ে দেবো। তো আমরা খাবারের অর্ডার দিয়ে এখন বসে আছি। আমার পুকু পার্ক এনেছিল, খাচ্ছে ওটা, ওর খিদেও পেয়ে গেছে। আমাদের খাবার আসেনি এখন, ওয়েট করছি। বলো পুকু। হ্যাঁ, শুনটা খুবই সুন্দর।
সিদ্ধ ভাত করে খেয়ে নে।
বললে কেমন টেস্ট করেছে? ভালো? মামা তুমি একটু খেয়ে নাও, ডিমটা খেয়ে নাও আর একটু রাইস খেয়ে নাও। ওটা আর খেও না, ওটা একটু তাড়াতাড়ি মুখে পড়ে দাও।
খাও বাবু।
ঘুমও পেয়ে গেছে না রে তোর? ঘুমিয়ে পড়। আর কতক্ষণ? এসে গেছি, এসে গেছি। তো আমরা তো খাওয়া দাওয়া করলাম পেট পুড়ে, বদমাইশ বাচ্চারা কিচ্ছু খায়নি। তো ওকে এখন তার জন্য আমার বোনের বাড়ির কাছাকাছি 15-20 মিনিট লাগবে এখান থেকে, তার জন্য ওকে নিয়ে যাচ্ছি। ও ফোন করলো তো, আর এও যাওয়ার জন্য বায়না করছে, তো ওদের বাড়িতেই গিয়ে ভাবছি কিছু খাইয়ে দেবো। বাবা কি ধোঁয়া ঢুকছে না ভেতরে, তো ভাবছি কিছু খাইয়ে দিয়ে একটুখানি থেকে আর সন্ধ্যার দিক করে আমরা বেরোবো। তো যাই দেখি এই দুষ্টুটাকে নিয়ে যাই, ওর তো আবার মাসিমণির সাথে খুব পিরিত। ঠিক আছে, নিয়ে যাবো না বলেছি বলে আমাকে খুব মারলো, চুল ফুল ছিঁড়ে দিয়েছে আমার। ঠিক আছে চলো গিয়ে তারপর কথা বলছি। বাঁদর মুখোর ছেলে আমার, খায়ও না।
তো চলে এসেছি আমরা। আর বোন ওই যে ফ্ল্যাটের নিচে, ওদের ফ্ল্যাট, তো ফ্ল্যাটের নিচেই এসে দাঁড়িয়েছিল ওর জন্য, ওকে পেয়ে নিয়ে এই যে পালিয়ে যাচ্ছে। আর ও গাড়িটা রাখছে পিছনে এই যে, আর আমি মাঝখানে পড়ে গেছি। আমি কি পিছনে যাব কি সামনে যাব ভাবতে ভাবতেই দাঁড়িয়ে রয়েছি। ও আসুক, তারপর একসাথেই আমরা যাব।
ওই দাঁড়া মি। তো বোনেদের ফ্ল্যাটের নিচে চলে এসেছি। ছানাটা যেহেতু খায়নি, ও আগে নিয়ে চলে গেছে ওকে খাওয়ানোর জন্য, আর ও গাড়িটা পার্কিং করে আসছে। ঠিক আছে, তো চলো গিয়ে কথা বলছি।
যাও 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 যাও, বাজা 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 বাজা।
বলো বলো, হচ্ছিল তো, বলো কি বলছিলে, বলবে তো।
ওম নমঃ শিবায়।
আর পাখাটা বন্ধ করে দাও একবার, এগুলো চাপা দাও ভালো করে, এগুলো একটা ওই ওখান থেকে এগুলো বার করে।
তো এটা হচ্ছে আমার মা আর বাবা, নাতিকে দেখার জন্য মা বাবাও চলে এসছে, আমরা আসছি শুনে।
মা দাঁড়া, একটু পরে খাবে, সন্ধ্যেটা হয়ে যাক।
হ্যাঁ যা, আবার রেখে দে, রেখে দে, এবার রেখে দে।
ও সারাদিন বাজাতে দিলে সারাদিন বাজাবে ও।
অনেক বাজিয়েছি, রেখে দে, রাখ রাখ।
এইখানেই ছিল বুঝি।
হ্যাঁ ওইখানে ছিল, ওই কোণে। দেখি
এই ঘন্টাটা বাজা।
ওই ঘরে দেখানো হলো না, চ দেখি।
চল বাড়ি চল।
তুলে বাবা, তুলে বাবা, ও বাবা, তুলে বাবা।
ও।
দেবে দিদা তুলে আছে, ওই ফ্রিজটা খুলছে দেখছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মধ্যে থাকবো।
তো এইমাত্র বাড়ি ফিরছি, এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই এসেছি। আর ছানাটা যেহেতু সারাটা দিন ঘুরেছে আর ঠিকঠাক করে ওর খাওয়াটাও হয়নি, তার জন্য ঘুমও পেয়ে গেছে। আমি এখন হালকা কিছু ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, শরীর একদম ভাই ভালো লাগছে না। চেঞ্জ করে নিয়ে আগে চেঞ্জ করে ওকে খাইয়ে দিই, বা আগে ওকে খাইয়ে চেঞ্জ করবো, জানি না কি করবো। আমি ওর খাবারটা বসিয়ে দিয়েছি অলরেডি। তো চলো বেশি কথা না বলে, আমিও আর পাচ্ছি না, প্রচণ্ড টায়ার্ড। এবার চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমাবো। বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো।